গিয়ে প্রথমে নিজে গঙ্গায় ডুব দিয়েছে, গঙ্গায় স্নান করিয়েছে, ঘরে নিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করেছে, সিংহাসনে রেখেছে, তুলসী অষ্টদল নিচে ওপরে দিয়ে পূজা আরতি দেখিয়ে ভোগটোগ লাগিয়ে, সুখে থাকো তুমি, এতদিন কোথায় ছিলে তুমি এমনি করে মাংস দোকানে, সদন কষাইয়ের ওখানে। ভোর রাত্রে ভগবান স্বপ্নেতে দেখা দিয়ে বলছেন, আমাকে ওর কাছে দিয়ে এসো, আমি এখানে ভালো নেই। তুমি ব্রাহ্মণ, মন্ত্র জানো, পণ্ডিত বটে, কিন্তু ও যে আমাকে হাতে নিয়ে নাম শোনায়, মাঝে মাঝে আমাকে ধৌত করে, ওটাই আমার কাছে অভিষেক মনে হয়। আমি বড় আনন্দে আছি ওর কাছে, তুমি আমাকে এখানে আটকে রেখো না।
সংগ্রহ করবেন। দেখুন।
সদন কষাই মাংস বিক্রি করে, কিন্তু পূর্বজন্মের সংস্কার থাকায় মাংস প্রাণী হত্যা করে না, কিনে এনে জাতির পেশা ওটা, ওর স্বজাতির পেশা হলো মাংস বিক্রি করা, বংশ পরম্পরায় মাংস বিক্রি করে। করতে করতে কি করেছে জানেন? মাংস বিক্রি করতে করতে একজন কি করেছে, ওই পথে যেতে যেতে দেখছে একটা নুড়ি পড়ে আছে। আসলে ওটা নুড়ি না, নারায়ণ শিলা। ওর তো ওই বোধ নাই, ওই নারায়ণ শিলাটা খুব চকচক করা দেখে ও করেছে কি, ওর মাংস বিক্রির দোকানে এনেছে। দুই কেজির সাথে ওইটা দেখছে যে এটাও দুই কেজি, তাহলে এটাই বিক্রি করার কাজে লাগবে। কিন্তু এত চকচক করে, ও যখন খরিদ্দার থাকে না তখন ওকে হাতে নেয়। আর ওর একটা অভ্যাস হলো ওই মনে মনে ভগবানের স্মরণ আর মুখে ভগবানের নাম। এই দেখুন একটা জীবন্ত চরিত্র, জীবন্ত উদাহরণ। ওই হরিনাম করে আর ওই ওই শিলাটাকে না, শালগ্রাম শিলাটাকে, আর মাঝে মাঝে একটু ময়লা লেগে যায়, মাংস লেগে যায়, ধুয়ে দেয়, ধুয়ে দিয়ে চকচক করে কাপড়ে বেঁধে রাখে, আবার ওই ওজন বিক্রি করে। একদিন নাকে কাপড় দিয়ে ওই পথ দিয়ে একজন শালগ্রাম শিলার সদাচার সম্পন্ন ব্রাহ্মণ পূজারী যেতে গিয়ে দেখছে ওটা সুদর্শন চিহ্নিত নারায়ণ শিলা, চিহ্নতা দেখতে পেয়েছে, সুদর্শন চিহ্ন। গিয়ে বলছে সর্বনাশ, কিন্তু মাংসের গন্ধ, মাংস বিক্রি করছে নারায়ণ শিলায়। আরে বাবা, এটা করছো কি, মহাপাপে লিপ্ত হয়েছে, এটা নারায়ণ শিলা। বলে নারায়ণ শিলা, আমি তো এর মহিমা জানি না, জানি না কিছু। বলে এটা আমাকে দাও। দেবে আমায়? আচ্ছা এর বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে অর্থ করিয়ে দেবো। বলো ব্রাহ্মণ মানুষ চাইছেন, আমি কিছু নিতে পারি না, আপনি নিয়ে যান, যদি আমার থেকে আপনার কাছে ভালো থাকে। সেদিন যেদিন দিল না, ওর প্রতি ওই যে একটা ভালোবাসা জন্মে গেছে, ও সারাদিন মন ভালো নেই, খায়নি, বারবার ওর কথা ওটা তো চিন্ময়, ওর কথা বারবার মনে পড়ছে, বারবার মনে পড়ছে। এদিকে ব্রাহ্মণ গিয়ে প্রথমে নিজে গঙ্গায় ডুব দিয়েছে, গঙ্গায় স্নান করিয়েছে, ঘরে নিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করেছে, সিংহাসনে রেখেছে, তুলসী অষ্টদল নিচে ওপরে দিয়ে পূজা আরতি দেখিয়ে ভোগটোগ লাগিয়ে, সুখে থাকো তুমি, এতদিন কোথায় ছিলে তুমি এমনি করে মাংস দোকানে, সদন কষাইয়ের ওখানে। ভোর রাত্রে ভগবান স্বপ্নেতে দেখা দিয়ে বলছেন, আমাকে ওর কাছে দিয়ে এসো, আমি এখানে ভালো নেই। তুমি ব্রাহ্মণ, মন্ত্র জানো, পণ্ডিত বটে, কিন্তু ও যে আমাকে হাতে নিয়ে নাম শোনায়, মাঝে মাঝে আমাকে ধৌত করে, ওটাই আমার কাছে অভিষেক মনে হয়। আমি বড় আনন্দে আছি ওর কাছে, তুমি আমাকে এখানে আটকে রেখো না। দেখুন, ভক্তি এমন একটা জিনিস, এটা কখন কার উপরে ভগবানের করুণা হবে এটা বলা যাবে না। এই জন্য না ওই দিকে চেয়ে থাকুন, কার প্রতি ভগবান কোনো ওইভাবে বিচার করেন না, কার প্রতি কার কখন কৃপা হয়ে যাবে। আচ্ছা, রামচন্দ্র বিশ্বামিত্রকে নিয়ে, লক্ষ্মণকে নিয়ে যাচ্ছে, অবধে যাচ্ছেন, জনক রাজার রাজ্যে যাচ্ছেন, তো যেতে যেতে অহল্যা যেখানে পাষাণ হয়ে আছে ওই পথ দিয়ে যাবে কেন প্রভু? কার প্রতি যে কখন তার করুণা হবে। আমার যোগ্যতা থাকলেই যে আমি বছর বছর ভজন করছি বলেই যে আমার উপর কৃপা হবে আপনার উপর, এমন না। ভগবান কখন কার প্রতি কৃপা করেন, বলেন আমাকে দিয়ে এসো, তুমি আমাকে পূজা করছো বটে, কিন্তু ওর কাছে থাকতে আমি বড় আনন্দ পাই। ওর ওই সরল হরিনাম, ও আমাকে যে প্রীতিটুকু দিয়েছে, ওকে দিয়ে এসো। ব্রাহ্মণ জড়িয়ে ধরে কাঁদছেন, প্রভু কার প্রতি তোমার কখন কি কৃপা হয়। হ্যাঁ, সদনকে তুমি এত কৃপা করেছো। এসে ব্রাহ্মণ আজ হাত জোড় করে নমস্কার করে বলছে, সদন রে, তোর মতো সরল হৃদয় কেন পাইনি? অনেক মন্ত্র জানি, অনেক পণ্ডিত আমি, কিন্তু তোর মতো ভগবানের প্রতি অনুরাগ ভালোবাসা আমার নেই। এই জন্য তোর ভগবান তোর কাছে ফিরে আসতে চেয়েছে, নাও। ওই দিন থেকে সদন কসাই বলল, যদি ভালোবেসে ব্রাহ্মণের ষোড়শ উপচার ফেলে আমার কাছে চলে এসো, তবে আমি কেন এই কাজে পড়ে আছি, আর আমি পেছনে ফিরব না। সেই বিগ্রহ নিয়েই তিনি লীলাচলের উদ্দেশ্যে চলে গিয়েছিলেন, সারাটা জীবন জগন্নাথকে দিয়ে দিয়েছিলেন। আমরাও যেখানে আছি না, আসুন ওখান থেকে শুরু করি, একটু হরিনাম, একটু ভগবত স্মরণ শুরু করি। আজ নয়, আপনাদের বহুক্ষণ ধরে এভাবে এই তাপদাহের মধ্যে যে আপনারা ধৈর্য ধরে হরিকথার পিপাসা পান করলে, আচ্ছা হরিকথার শ্রোতা আপনারাই, আমার আজকে মনে হচ্ছে, কারণ মাছকে যদি জল থেকে আলাদা রাখা হয় ছটফট করবে, বাঁচবে না, কিন্তু জলে দিয়ে দিন সে আনন্দে থাকবে। আমার মনে হয় হরিকথারূপ জলে বাস করা লোক আপনারা, নালে এই গরমে বসে হরিকথা শুনতেন না, হরিকথা শুনতেন না। তো আপনাদের মঙ্গল হোক, আপনাদের কল্যাণ হোক। বাবা প্রার্থনা করে গেছেন, একটা অদ্ভুত কথা বাবা বলেছেন, এই জন্য তো ওনারা মহাত্মা আচার্য। উনি বলছেন কেউ যখন অনুষ্ঠান শেষে বলে আপনারা হাত তুলে প্রার্থনা করুন, সূর্য সাধুকার অপূর্বদা নিত্যানন্দ দাদাজির পিতামহ পিতার আত্মা কল্যাণ হোক, বাবা একটা অভূতপূর্ব কথা বললেন, যখনই একজন সাধু এখানে পা দিয়েছে, যখনই সাধুগণ এখানে উপস্থিত হয়েছে, তখন ওনার পিতা না পূর্বপুরুষ আশীর্বাদ করতে শুরু করেছে ওদের প্রতি। বাবা অদ্ভুত একটা কথা শোনালেন যে পূর্বপুরুষ তখন থেকে আশীর্বাদ করতে শুরু করেছেন। অপূর্বদাকে কি বলবো, আমাকে অনেকেই বলে ও একটা হনুমান। হনুমান যেমন রামের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে, কোথায় শুনেছে বিল্বমঙ্গলদার গাড়ি খারাপ হয়ে গেছে, রাত তিনটের সময় সাইকেল নিয়ে চলে গেছে, পাঠ শুনতে গিয়ে সাইকেল ফেলে চলে আসছে, সাইকেল আর পায়নি। হনুমানের মতোই তার প্রাণ। বাড়ির বৌমাকে নিয়ে, মেয়েদের নিয়ে কত দূরে গাড়ি ভাড়া করে ভাগবত শুনতে যায়, কত রাত্রে বাড়ি আসে। মাঝে মাঝে আমাদের খোকনদা বলে, জুড়নপুরের বিশেষ ভক্ত, যে অপূর্বদার মতো যদি একটা সরল হৃদয় পেতাম। আশ্চর্য, তার হোটেল ব্যবসা, কিন্তু ওখানে যত ভিখারি যায় উনি তাদের কাছ থেকে পয়সা না নিয়ে তাকে খাওয়ান। একটা জিরো থেকে এই পর্যন্ত ওঠার কারণ হলো তার মামার আশীর্বাদ, তার মামির আশীর্বাদ আর তার বড় হৃদয়। ওদের দুই ভাইয়ের জন্য, পরিবারের জন্য একটু প্রার্থনা করুন, ওরা যাতে এগিয়ে যেতে পারে, আপনাদের মতো ভক্তদের নিয়ে এভাবে ভগবত পরমানন্দ দান করতে পারে।